ওজন 11 কেজি। তার শোয়ার জন্য আলাদা বিছানা, বসার জন্য বালির ট্রে। এসিতে ঘুমাতে পছন্দ করত। দুধ ভাত নয়, খেত শুধু হুইস্কার্স। এক বছর আগে কুড়িয়ে পাওয়া বিড়াল ছানাকে খুব আদরে যত্নে সন্তানের মতোই বড় করেছেন চুঁচুড়া জোড়াঘাটের সেনগুপ্ত দম্পতি। এখন সে হুলো হয়েছে, ছোটখাটো বাঘের মতো তার চেহারা, তবে প্রচণ্ড ভীতু, তাই বাড়ির বাইরে একা একা কখনোই বেরোতো না। তার নাম টমু। সেই পোষ্য হারিয়ে যাওয়ায় চোখের জলে ভাসছেন ঋতব্রত সেনগুপ্ত ও তার স্ত্রী রূপা সেনগুপ্ত। টমুর সন্ধান পেতে নিখোঁজ পোস্টার দিয়ে সমাজ মাধ্যমে কাতর আবেদন করেছেন এই দম্পতি।
সেদিনকে কি হয়েছে, 5টা 20-তে ও বেরিয়েছে। বেরোনোর পরে আমি এসে একটু শুয়েছি। কোনোদিন মানে কি বলবো, মানে এত দুর্ভাগ্য, চোখটা লেগে গেছে। ঘুম ভেঙেছে যখন, তখন 6:15 বাজে। টমু কই টমু কই এসে খুঁজে গেল, টমু টমু করে ডাকছি, টমু কই টমু কই। তারপর থেকে আর কাউকে ওকে আর খুঁজে পাওয়া যায়নি।
সেই জন্য কোথায় লুকিয়ে আছে, কি মারা গেছে, কিছু বুঝতে পারছি না। আমরা এনজিওতে খবর দিয়েছি, পোস্টার দিয়েছি, চারিদিকে যারা রাস্তাঘাট পরিষ্কার করে সেই ডোমদেরও বলে রেখেছি যদি কোনো মরা বিড়াল পাও যদি সেটা আমাদের দেখিও। ওনাকে নিশ্চিন্ত হতে ও কোথায় গেল।
রূপা জানান, কয়েকদিন আগে টমুর শরীর খারাপ হওয়ায় ডাক্তার দেখানো হয়েছিল। ইসিজি, রক্ত পরীক্ষা করা হয় 4000 টাকায়। ও নির্বীজকরণের জন্য 16,000 টাকার প্যাকেজ দিয়েছিলেন ডাক্তার, কিন্তু শরীর খারাপ হওয়ায় করানো হয়নি। সেই টমুই হঠাৎ নিখোঁজ হয়ে যায় 16ই জানুয়ারি বিকেলবেলা। শুধু সামাজিক মাধ্যমেই নয়, চুঁচুড়া শহরের বিভিন্ন জায়গায় ছবি দিয়ে সন্ধান চাই পোস্টার দিয়েছেন সেনগুপ্ত বাড়ির সদস্যরা। The Wall bureau.